শীতের মৌসুম এখনও পুরোপুরি শুরু না হলেও শীতের আমেজ বেশ পাওয়া যাচ্ছে। আর সেই শীতের আমেজ উপভোগ করার জন্যই এই হেমন্তর মৌসুম বা হেমন্তর শুরুতেই যাচ্ছি পঞ্চগড়। আল্লাহ বাঁচিয়ে রাখলে পঞ্চগড় লম্বা একটা ট্যুর হতে যাচ্ছে। চট্টগ্রাম শহর থেকে বের হয়ে যাচ্ছে এখন। এটা Chattogram link road, Bayezid link road নামে পরিচিত। এখানে প্রায় সবসময় সিআরবির মতো ঠান্ডা একটা পরিবেশ থাকে। আর এর থেকে ডবল পরিবেশ নেওয়ার জন্য যাচ্ছি পঞ্চগড় কাঞ্চনজঙ্ঘা দেখতে। সেখানে ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে দেখবো, অনেক কিছু দেখার আছে। এখানে একটা ডাইভারশন এসে গেছে, ল্যান্ডস্লাইড, এটা প্রায় সবসময় হয় ল্যান্ডস্লাইড। এটা এখন যেতে যেতে কথা হবে ঢাকার উদ্দেশ্যে। আজকে নিয়ত আছে ঢাকা থাকবো, দেন আগামী পর্বে দেখতে পারবো কই যেতে পারি। প্রথমত আপাতত প্ল্যান ঢাকা, দেন ঢাকা থেকে ইনশাল্লাহ কোনো একদিকে মুভ করব। কিন্তু অ্যাকচুয়াল ডেস্টিনেশন হচ্ছে পঞ্চগড়। বায়েজিদ লিঙ্ক রোডে একটা জিনিসই অনেক মজা লাগে, সেটা হচ্ছে পাহাড়ের ঢেউয়ে চলা। মনে হচ্ছে কখনো আপনি পাহাড়ের চূড়ায়, আবার কখনো পাহাড়ের পাদদেশে। আসলে চট্টগ্রামকে এক্সপ্লোর করার মতো অনেক অনেক জায়গা আছে, অনেক বা ঘোরার মতো, ঘোরার পাগল আছে, তারা টুকটাক ঘুরে থাকি আর কি।
তো ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উঠে গেলাম এখন। এখন খুব সতর্কতার সাথে লেন মেনটেন করে, ইন্ডিকেটর মেনটেন করে চালাতে হবে, যেটা আপনি আমি সবাই জানি। দুর্ঘটনা প্রবণ এলাকা চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে ঢাকা প্রায় সব জায়গাতেই। কিছু স্পেসিফিক জায়গা আছে বা কিছু নেই, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আমি এখন ওভাবে রাফ চালাচ্ছি না, কারণ আমার গাড়ি ওভাবে এখনও হিট হয়নি, গরম হয়নি। তো আর একটু কিছুক্ষণ পরে যখন আমি বুঝতে পারবো যে আমার গাড়ি প্রপার হিট এসে গেছে বা আমি এটাকে এখন রান করতে পারবো আমার স্পিডে, দেন হাইওয়েতে সবসময় একটা জিনিস মেনটেন করে ট্রাই করবেন, ইন্ডিকেটারটা। আর সামনের গাড়ির ইন্ডিকেটারটা অবশ্যই নিজেরটা এবং সামনেরটা সে কী বোঝাতে চাচ্ছে। যেমন এখন সামনে এখন আমার একটা প্রতিবন্ধকতা আছে, আমি হর্ন দিয়ে বের হয়ে গেলাম। একটা জিনিস না বললে নয়, হাইয়ের মধ্যে সবসময় ট্রাই করবেন ইঞ্জিন ব্রেকটা ইউজ করার। ইঞ্জিন ব্রেকটা লাইফ সেভিং বলা যায়, আপনার ব্রেকিংয়ের লাইফ টাইম বাড়িয়ে দিবে, ওভারহিট হওয়া থেকে বাঁচিয়ে দিবে। সামনে মামলার ক্যামেরা, জানি না মামলা আসবে কি আসবে না। মামলা আসার কথা না, কারণ বিলো এইটি আছি আমি। আজকে পুরোটাই ইন্ডিকেটারের উপরে খেলতে হচ্ছে। অন্যান্য সময় যখন আমি ক্রুজ করি প্রায় ম্যাক্সিমাম টাইমে রোড ক্লিয়ারই পাই, আজকে ওরকম ক্লিয়ার নেই আসলে। ঢাকা এখনও দুইশো এগারো কিলোমিটার বাকি, তার মানে আমি এখনও অবধি বাইশ কিলোমিটার এখান থেকে ক্রুজ করছি। ছোটো গাড়ি হিসেবে খারাপ না। এই হাইওয়ের প্রধান শত্রু হচ্ছে এই অটো রিক্সাগুলো, যেভাবে যেমন মন চাচ্ছে বের হয়ে যাচ্ছে, ও রং সাইডে আসতেছে, এটা বলারে কেউ নেই। প্রতিটা সড়কের সাথেই এমন ছোট ছোট গ্রামীণ সড়ক বের হয়ে যায়। আমার অডিও কোয়ালিটি কেমন আসছে সেটা আল্লাহ যা ভালো জানে। যে পরিমাণ বাতাস, আর কাজটা দেখো, কাজটা দেখো, ইন্ডিকেটর নাই, কিছু নাই। ও রোডের অবস্থা খারাপ, কি অবস্থা দেখ।
রাস্তার অবস্থা এখানে বেশি খারাপ। এটা হাইওয়ের ডান সাইড যদি এমন হয়, ডান সাইডটা মোটামুটি থাকে ক্রুজ করার জন্য, স্পিডের জন্য। এই ডান সাইডের অবস্থায় নাউজুবিল্লাহ মার্কা। চট্টগ্রামের সড়কের অবস্থা খারাপ, বেহাল দশার কারণ একটাই, ওভারলোড ক্যারি করা। যতগুলো গাড়ি দেখবেন তার সব ওভারলোডেড। নিয়ত আছে ফেনীতে গিয়ে একটা ব্রেক দিব। আমার সামনে ভাইয়াটা অনেকক্ষণ ধরে আমার সামনে রাইড করছে, কোনো ইন্ডিকেটর নাই, কিছু নাই, কি রাফ, আর কত সামনে সামনে গিয়ে রাইড করতেছে। আসলে এগুলো উচিত না, আপনি যতটুকু নিজের সেফটি মেনটেন করে চালানো আর কি। রাফ তো আমিও রাইড করতে পারতেছি, এখন রাফ তো রাইড করে লাভ নাই, এখন থেকে সেফলি ডেস্টিনেশনে যেতে হবে। চলে আসলাম ফেনীতে, ফেনী মহিপাল ফ্লাইওভার এটা। এখানে একটা ছোট্ট একটা ব্রেক নেওয়ার প্ল্যান আছে, এখন দেখি কি বলেন বন্ধু। যদি দাঁড়ানোর প্রয়োজন মনে হয় তাহলে দাঁড়াবো, না হলে চোদ্দ গ্রাম চলে যাবো ডাইরেক্ট। দাঁড়াবি? ঠিক আছে। তো এখানে ছোট্ট একটা পাঁচ মিনিট একটা ব্রেক দিব, ওই সামনে যাই। ছোট্ট পাঁচ মিনিট একটা ব্রেক নিলাম, গাড়িরও দরকার ছিল, আমারও দরকার ছিল, ফ্রেন্ডেরও দরকার ছিল। এখন পরবর্তী স্টপেজ দিব, যতক্ষণ না শরীর বলতেছে যে একটা স্টপ দরকার। এটা চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম এখন ক্রস করতেছি। আর মোটামুটি এটা ব্যস্ততম রাস্তায় বলা যায়। অটোরিকশা, অটোরিকশা সব দিকেই। এটা কি ছিল? আচ্ছা না বলি আর। এই হাইস্টটা পনেরোটা মিনিট যাবৎ সাইডও দেয় না, কিচ্ছু করে না, এক পেরেশানির মধ্যে রাখছে। ডাইনে গেলে ডাইনে যায়, বামে গেলে বামে যায়। এই নুরজাহান হোটেলটার সামনের ইউটার্নটা কিন্তু বন্ধ করে দিয়েছিল বেশ কিছুদিন আগে। এক মারাত্মক দুর্ঘটনা হয় এই ইউটার্নটাতে, বন্ধ করে আবার কি কারণে আবার এটা খুলছে, আপনাদের মনে আছে কিনা জানি না সেই মারাত্মক বা সে ভয়াল দৃশ্যর কথা। পুরো ফ্যামিলির চারজন মারা যায় ওই কাভার্ড ভ্যান অ্যাক্সিডেন্টে। নাসি কই? চোদ্দ গ্রাম না? চোদ্দ গ্রাম এসে দাঁড়াইলাম।
আল্লাহ। কুমিল্লা শহর থেকে বের হওয়ার পরে বেশ ভালোই একটা গাড়ির চাপ আছে, সেটা লক্ষণীয় মতো। এখানে ছোট গাড়িগুলো বেশি, এখানে কেমন জানি এখানে মাইক্রো টাইপসের ছিনতাই করা মাইক্রো। ছোটোবেলায় দেখতাম না মাইক্রো যেগুলো ছিনতাই করতো, ললিপপ বা চুইংগাম দেখাই, ওগুলোতে করে মনে হয় এখানে যাতায়াত বেশি হয়। তো সেজন্য মোটামুটি এতক্ষণ রাশই ছিল, এখন হালকা একটু খালি হলো। আমি এটা কথা বললাম আর কি, এই যে মনে হচ্ছে বর্ষাকালে চলে আসছি। বামে বিলি সম্ভবত। কুমিল্লার এই রাস্তাটা অনেক সুন্দর, দাউদকান্দির পরে নিমসার বাজারের পর থেকে মনে হয়, যতটুকু জানি, আমি আসলে ঠিক নামটা খেয়াল করতে পারি নাই। এই রাস্তাটা অনেক সুন্দর। এই যে বিল, বিল, ওরে বাবারে কত বড় চিল। অনেকটা আশুলিয়া সাভারের যে রোডটা আছে না, অনেকটা সেই রকম একটা ফিল দিচ্ছে। যখন আশুলিয়া বেড়িবাঁধ দিয়ে যাওয়া হয় যে ফিলটা পাওয়া যায় অনেকটা হুবহু সেম রকম। ভালোই লাগতেছে, বর্ষাকাল বর্ষাকাল ফিল আসতেছে এখন। এই গৌরীপুরের পর থেকে মূলত এই ফুলটা দেখতে পারতেছি। আমি মনে করছি দেখাই পাবো না এই ফুলের, না যাক সার্থক। ফুলগুলো অনেক সুন্দর লাগে। আমি এর আগে অনেকবার আসছি, তখন ক্যামেরা ছিল না, তাই এরকম ফুটেজ নেওয়া হয় নাই। যা ফুটেজ সব ব্রেনিং। টোল তো আছে। কত ভাইয়া? আহ যতবার আসছি বাসেই আসলাম, এই প্রথম বাইক নিয়ে। আল্লাহ তৌফিক দান করো ইনশাল্লাহ। মাত্র তো শুরু, আল্লাহ বাঁচা রাখলে এখন অনেক দূর যাওয়ার বাকি, অনেক দূর দেখার বাকি জীবনে।
নিজের থেকে একটা ভালো লাগা কাজ করতেছে। আমি কোথায় ছিলাম, কোথা থেকে কোথায় আসছি বা পরিস্থিতি, শুক্রিয়া, সব কিছুর মালিক আল্লাহ। উনি তোমারে ডুবাইতেও পারবে, উঠাইতেও পারবে। তবে একটা জিনিস কি, মেঘনা পরবর্তী রোডটা অনেক সুন্দর। মেঘনা থেকে বের হওয়ার পর যে রোডটা গাছগাছালিতে পুরো ভরা। এটা আবার কোন নদী? নদীমাতৃক দেশ, নদীর তো অভাব নাই। বয়স্ক মহিলা মনে হয়।
মোটামুটি বয়স।
হুম, বয়স্ক মহিলা। ওঠ। পিছনে ঠিক একশো গজ দূরে বৃদ্ধ মহিলা একটা মারা গেছেন। হয়তো কোনো ট্রাক বা বাস পেটের উপর দিয়ে চলে গেছে, না হয় জোরে কোনো বাড়ি খাইছে, পুরো পেট বের হয়ে গেছে, তার ভিতরের জিনিসপত্র যা আছে সব একবারে বের হয়ে গেছে। ক্যামেরা অফ ছিল এমন টাইমে কার মা বা আত্মীয় স্বজন যে মারা গেল, ঘুরে যে পিছনে গিয়ে দেখবো সে সাহসটুকু আর হইল না। পিছনে ভদ্রমহিলা লাশটা দেখার পরে ওখান থেকে আর কোনো প্রকার এনার্জি আসতেছে না, হ্যাঁ, কথা বলার বা বাইক চালানোর। কেমন জানি এতটা পথ রাইড করে আসলাম, জাস্ট দুইটা ডেড বডি দেখছি, একটা প্রাণীর একটা মানুষের। পঞ্চগড় ট্যুরের প্রথম পর্বটা এখানে শেষ করি, আর কথা বলতে ইচ্ছা করতেছে না এই জিনিসটা দেখার পরে। ইনশাল্লাহ আবার আগামী ভিডিওতে আসবো।